আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসে যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, মুহররম মাস চলতেছে। মুহররম মাসের দশ তারিখকে আশুরার দিন বলা হয়। তো আশুরার দিনে যে আমলটা করলে, যে কাজটা করলে আল্লাহর অনুগ্রহ আপনি লাভ করতে পারবেন, আল্লাহর মোহাব্বত লাভ করতে পারবেন, বেশি বেশি আল্লাহ পাকের রহমত আপনার প্রতি বর্ষিত হবে ইনশাআল্লাহ। তো দর্শক, মুহররম মাসের অনেক গুরুত্ব রয়েছে, কারণ এটা হিজরি বর্ষের প্রথম মাস। আর মুহররম মাসটা যে সম্মানিত, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমে ঘোষণা করেছেন। আর মুহররম মাসটা মর্যাদাবান হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই মাসে দশই মুহররম রয়েছে, আশুরার দিন রয়েছে, যে দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম সহ তার পুরো জাতিকে এই মাসে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছে, আর ফেরাউন জাতিদের ধ্বংস করে দিয়েছেন। তো এই দশই মুহররম এই ঘটনাটা ঘটেছে, এই কারণে সেই বনি ইসরায়েল জাতিদের জমানা থেকে মুসা আলাইহিস সালামের সময় থেকে এই দিনের অত্যন্ত মর্যাদা, অনেক সম্মান। তো এই আশুরার দিনে আপনি যে আমলটা করবেন, কারণ এই দিনে আল্লাহ তাআলা পয়গম্বর মুসা আলাইহিস সালামকে রক্ষা করেছেন ফেরাউনের কবল থেকে। তো সেই জন্য মুসা আলাইহিস সালামের পরে সবসময় শুকরিয়া আদায় করতেন। আর শুকরিয়া আদায় করতে গিয়ে তিনি এই দিনে একটি রোজা রাখতেন, এটা শুকরিয়া তান, শুকরিয়া তান তিনি রোজা রাখতেন। তো আপনি চাইলে এই দিনে রোজা রাখতে পারেন, একটা না দুইটা, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা রোজা রাখার ব্যাপারে বলেছেন, হয়তো নয় দশ বা দশ এগারো, মোট দুইটা রোজা রাখতে হবে, এটা মুসলিমদের জন্য। তো দর্শক, এই যে রোজাটা, এটা মূলত শুকরিয়া তান, আমরা শুকরিয়া তান এই রোজাটা রাখবো। আর যদি কেউ রোজা নাও রাখতে পারে, কারণ এটা নফল আমল, অনেকে নাও রাখতে পারেন, তো যদি আপনি নাও রাখেন তাহলে বেশি বেশি শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ পাঠ করবেন, বেশি বেশি আল্লাহ তাআলা প্রশংসা করবেন, শুকরিয়া আদায় করবেন। কারণ এই দিনে যেহেতু মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রক্ষা করেছেন, তো সেই জন্য আমরাও যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুগ্রহ পাই, আল্লাহ তাআলার সন্তুষ্টি যেন পাই, শুকরিয়া আদায় করব। কারণ শুকরিয়া যত বেশি আদায় করা যাবে, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি শুকরিয়া আদায় করো আল্লাহ বলেন তাহলে আমি তোমাদের নিয়ামত বাড়িয়ে দিব। তো আমরা শুকরিয়া আদায় করব, আল্লাহ তাআলা আমাদের আরো বেশি বেশি সাহায্য করবেন, আমাদের প্রতি বেশি বেশি অনুগ্রহ করবেন। তাই বেশি বেশি আমরা শুকরিয়া আদায় করব, আল্লাহ তাআলা প্রশংসা করব, আর বিশেষ করে তওবা ইস্তিগফার করব। কারণ যেন ওই ফেরাউন জাতিদের মতো আমরা ধ্বংস না হয়ে যাই, যেন তাদের মতো আল্লাহ আমাদের বিলীন না করে দেন, আমরা তওবা ইস্তিগফার করে যাব ইনশাআল্লাহ। তো এই ছিল আলোচনা, আল্লাহ তাআলার রহমত কিভাবে পাওয়া যাবে, অনুগ্রহ কিভাবে পাওয়া যাবে সে একটি উপায় আপনাদের বলে দিলাম। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে আশুরার দিনে এই কাজটি করা তৌফিক দান করুন। আমি এই ছিল আলোচনা, নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।